আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ঈদ পরবর্তী ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসলে কোরবানি ঈদ নিয়ে এত ব্যস্ত ছিলাম যে এর ভেতরে আর কোনো ভিডিও করতেও পারিনি আর আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। তো গরুর গোস্ত খেতে খেতে কিন্তু আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এখন একটু রুচির পরিবর্তন দরকার। আর গরুর গোশের পাশাপাশি একটু অন্য রকমের আইটেম থাকলে কিন্তু ভালো লাগে। খুব সহজ একটা সবজি ডালের রেসিপি নিয়ে এসেছি, যেটা আপনি রুটি ভাত দুটোর সাথেই খেতে পারবেন এবং রান্নাটা খুবই সহজ, কিন্তু টেস্ট কিন্তু খুবই চমৎকার, যেটা আপনার রুচির একটু পরিবর্তন করবে। তো আমি ডাল নিয়েছি, দেখতে পেয়েছেন, আর সবজি নিয়েছি আলু, বেগুন আর কাঁকরোল। আমার বাসায় এই সবজিগুলোই ছিল। আসলে ঈদের সময় তো খুব বেশি একটা সবজিও ছিল না, কারণ সবজি কেউ খেতেই চায় না, সবাই গোশ খেয়ে খেয়ে একেবারে অবস্থা খারাপ। তো হচ্ছে সবকিছু একসাথে দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, রসুন কুচি দিয়েছি, দিয়েছি সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এই মশলাগুলো দিয়েছি এবং খুবই অল্প পরিমাণ তেল দিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি, অর্থাৎ যতটুকু প্রয়োজন। আপনারা দেখতে পেয়েছেন পানি কিন্তু সবজিটা ডুবে আছে, ঠিক এতটুকু পানি দিয়েছি। দিয়েছি সামান্য একটু আদা এবং স্বাদ মতো লবণ। খুব ভালোভাবে মিশিয়ে আমি এটা এখন সিদ্ধ করে নিব। সবকিছু কিন্তু একসাথেই দিয়ে দিয়েছি। এই রান্নাটা করতে খুব বেশি সময়েরও প্রয়োজন হয় না, খুবই ঝটপট তৈরি করে ফেলা যায়। আর যেহেতু কোরবানির পরে আমাদের কিন্তু সবারই শরীর ক্লান্ত হয়ে যায়, ভারী কোনো খাবার তৈরি করতেও কিন্তু ইচ্ছে হয় না। তো এই রেসিপিটা এতটাই সহজ, খুবই অল্প সময় আপনি তৈরি করে আপনি প্রেজেন্ট করতে পারবেন। তো আমার ডাল সবজি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এই পর্যায়ে সামান্য একটু গরম মশলা অ্যাড করেছি। গরম মশলাটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা বাগার দিব। এখানে আমি ঘি নিয়েছি, প্রায় 1 টেবিল চামচ থেকে একটু বেশি হবে। এরপরে আমি ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিয়েছি শুকনো মরিচ, দুটো শুকনো মরিচ দিয়েছি, একটু ছিঁড়ে দিয়েছি যেন ফ্লেভারটা বের হয়, এবং হাতের ভিতরে ক্রাশ করে কাসুরি মেথি দিয়ে দিয়েছি এবং 1 চামচ লাল মরিচের গুঁড়ো। এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখন এই ডাল সবজির ভেতরে দিয়ে দিব। খুব চমৎকার একটা কালার এবং ফ্লেভার অ্যাড হবে এটার কারণে। কাসুরি মেথির ফ্লেভারটা ডালের সাথে খুবই ভালো লাগে। আর এই ঘি দেওয়ার কারণে এর টেস্টটা কিন্তু পুরাই পরিবর্তন হয়ে যায়। এত ঝটপট সহজে আপনি এই রান্নাটা করতে পারবেন এবং এত চমৎকার একটা টেস্ট আনবে, যেটা আপনার খাবারের রুচি বাড়িয়ে দিবে এবং আপনি যে গরুর গোশ খেতে খেতে ক্লান্ত হয়ে গেছেন, এটা খাওয়ার পরে আপনি আবারও খাওয়া শুরু করে দিতে পারবেন।
তো ঠিক এরকম একটা সহজ রান্না। আর আমি উপর থেকে গার্নিশিংয়ের জন্য আরেকটু মানে ঘি এবং এই মশলাটা রেখে দিয়েছিলাম, সেটা আমি আবার একটু দিয়ে দিয়েছি। এর লুকটা দেখে আপনি বুঝতে পারছেন যে এটা কতটা চমৎকার এবং এর ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর। আর এই কাজটা কিন্তু অবশ্যই ঘি দিয়েই করবেন, তেল দিলে কিন্তু আপনি চমৎকার ফ্লেভারটা পাবেন না। ঘি দিয়ে করারই চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।